দেশের মানুষ বর্তমানে ঐক্যবদ্ধ হচ্ছে। 27টি রাজনৈতিক দল একজোট হয়ে ইন্ডিয়া জোট গঠন করেছে। ভারতবর্ষের মানুষকে আর ভাগ করা যাবে না। দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। ইন্ডিয়া জোট শক্তিশালী হচ্ছে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে তেলিয়ামুড়ার অম্পি চৌমুহনীতে আয়োজিত পথসভায় এই কথা বলেন ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াং।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে এক পথসভা অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়ার অম্পি চৌমুহনী এলাকায়। এদিনের পথসভায় বক্তব্য রাখতে গিয়ে ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াং বর্তমানে শাসক দলের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ভয় ভীতি দেখিয়ে গুন্ডা বাহিনী দিয়ে মানুষের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, তাই মানুষ বর্তমানে ঐক্যবদ্ধ হচ্ছে। 27টি রাজনৈতিক দল একজোট হয়ে ইন্ডিয়া জোট গঠন করেছে। ভারতবর্ষের মানুষকে আর ভাগ করা যাবে না। দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। ইন্ডিয়া জোট শক্তিশালী হচ্ছে। দক্ষিণ ভারতে বিজেপি একটি আসনও পাবে না। এবার উত্তরপ্রদেশেও ভোট পাবে না বিজেপি। ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এদিন মানুষের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। তিনি তিপ্রা মথা দলেরও এদিন সমালোচনা করেন।
বড়মুড়া পাহাড়ের উপর 1-1.5 ঘন্টার নাটক করে উপজাতিদেরকে স্বপ্ন দেখিয়ে অবাস্তব, এই অবাস্তব স্বপ্নতে ডুবে গিয়ে মানুষ ওনাকে সমর্থন করেছে।
অপরদিকে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বলেন, 2014 সালে দেশের বেকারদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিল বিজেপি। ক্ষমতায় বসার পর তারা তাদের প্রতিশ্রুতিগুলি ভুলে যায়। উল্টো দেশের মানুষের অধিকার কেড়ে নিয়ে তুলে দেওয়া হয়েছে মুষ্টিমেয় কয়েকজন কর্পোরেটরের হাতে। মানুষের অধিকারকে সংকুচিত করার জন্য তারা কাজ করে গেছে বলে অভিযোগ করেন জিতেন্দ্র চৌধুরী।
2014 সালে তারা ক্ষমতা এসেছিল, দেশের বেকারদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, কৃষকদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, দেশের প্রত্যেককে পরিবারকে মিথ্যা প্রতিশ্রুতি, জিনিসপত্রের দাম কমাবেন সে প্রতিশ্রুতি দিয়ে এদেশের সমস্ত অংশের মানুষ ভোগ করতে পারত, তার অধিকার ছিল। গত 5 বছর সে অধিকারগুলোকে কেড়ে নিয়ে মুষ্টিমেয় কিছু পরিবার, একচেটিয়া পুঁজি, কর্পোরেট, তাদের হাতে তুলে দেওয়ার জন্য সমস্ত ধরনের ব্যবস্থাকে তারা সংকুচিত করেছে।
এদিনের পথসভায় ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক অশোক বৈদ্য, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস সহ অন্যান্যরা। এদিন পথসভা শুরুর আগে তেলিয়ামুড়াতে এক সুবিশাল মিছিল সংঘটিত করা হয়। মিছিলে এদিন কংগ্রেস ও সিপিআইএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.